আজকে মানুষের কাছে টাকা আছে, ব্যাংক আছে, ব্যালেন্স আছে, অর্থ পুঁজি সব আছে, কিন্তু মন মানসিকতা সেখানে নেওয়ার মতো খুব মানুষের, কম মানুষেরই আছে। অথচ আগের মানুষের, সেই গরিব মানুষ যারা গরু বিক্রি করে ওই যে জাহাজ দিয়ে 6 মাস অতিক্রম করে সৌদি আরবে পৌঁছতেন, জাগা বিক্রি করে তারা মক্কা জিয়ারত করতে যেতেন, তাদের হজগুলো মনে হয় মকবুল হজ ছিল। কষ্টের টাকা, গরু বিক্রির টাকা, জমি বিক্রির টাকা, সেলফির কোনো রকমের ওই সময় চাল প্রচলন ছিল না। মোবাইল স্টিক দিয়ে, মোবাইল দিয়ে চিত্র ধারণ, ভিডিওকরণ এবং ফেসবুকে স্ট্যাটাস দেওয়ান, বন্ধুরা যাচ্ছি, দোয়া চাই, জিদ্দায় গিয়ে নেমে আবারও বলবেন, বন্ধুরা এইমাত্র জিদ্দায় এসে পৌঁছলাম, আবার কাবা ঘরের সামনে গিয়ে সেলফি নিয়ে বলবেন, এই যে আল্লাহর ঘরের সামনে দাঁড়ায় সেলফি নিলাম, কত নেকি? চিৎকার করে বলেন, কত নেকি? আওয়াজ নাই। নেকি আছে নাকি? এটা ফেসবুকে ছাড়লে আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় যে যেটা শুধুমাত্র আল্লাহর জন্য এত টাকা খরচ করে যাচ্ছি, ফেসবুকে ছাড়লে অর্থ কি বহন করে? যে আপনারা জেনে রাখেন, আমিও কিন্তু হজে আসছি, বাড়িতে আসার পর হাজী সাহেব কইেন, আল্লাহর হস্তে যদি কারো এমন হয়ে যায় আমাকে মাফ করবেন, কথাগুলো যদি কারো এইভাবে কমন পড়ে যায়, আল্লাহর হস্তে মাফ করবেন এবং নিজেকে শুধরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা কোনো ক্রেডিট না, কৃতিত্ব না। মক্কা মদিনায় গিয়ে সেলফি তুলে, হ্যাঁ, আপনি যেখানে জায়েজ পন্থা যদি থাকে সেটা চিত্র ধারণ করে নিজের কাছে স্মৃতি রাখেন, যদি জায়েজ পন্থা থাকে, কথা ভুল বুঝবেন না, যদি জায়েজ পন্থা থাকে তাহলে সেটা নিজের স্মৃতিচারণের জন্য চিত্র ধারণ করেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের এত বড় টাকা পয়সার, এত রক্ত ঝরা টাকা পয়সার ইবাদতটা নষ্ট করার কোনো দরকার নাই।